দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সর্বশেষ পরিস্থিতি। আমরা দেখতে পেয়েছি ডাকসু নির্বাচন ঘিরে নানান জল্পনা জল্পনা কল্পনা শেষে অবশেষে আগামীকাল একটি আনন্দমুখর পরিবেশে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। উক্ত ডাকসু নির্বাচনের গতকালকে আমরা দেখতে পেয়েছি প্রচার প্রচারণার শেষ দিন, শেষ দিনেও প্রার্থীরা একে অপরের দিকে পাল্টা অভিযোগ ছুড়ে দিয়েছে। আজও আমরা দেখতে পেয়েছি প্রার্থীরা বিভিন্ন ধরনের অভিযোগ করেছে। তো নানান অভিযোগ পাল্টা অভিযোগের পরেও আগামীকাল একটি উৎসব মুখর পরিবেশে অবশেষে ডাকসু নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনকে ঘিরে সারা দেশের মানুষের মাঝে একটি আনন্দময় এবং শঙ্কার কাজ করছে। কেননা অনেকে মনে করছে ডাকসু নির্বাচনকে ঘিরে আগামী রাজনৈতিক যে প্রেক্ষাপট, আগামী যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলবে। তো দর্শক দেখছিলেন রাজু ভাস্কর্যের সামনে থেকে ঢাকা ইউনিভার্সিটির ডাকসু নির্বাচনের সর্বশেষ এখানকার পরিস্থিতি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি সরাসরি। আমি আলী আসগর, Talash B D, Dhaka. ভাই।